মরিয়ম আক্তার ফারজানাকে, যার বাবার নাম ফরমান আলী, আপনার সঙ্গে এক ভরি স্বর্ণের মহারণার বিনিময়ে বিবাহের প্রস্তাব করলাম। আপনি বলেন, আমি আলহামদুলিল্লাহ কবুল করলাম।
আলহামদুলিল্লাহ, আমি কবুল করলাম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা নবদম্পতির জন্য এখন দোয়া করব। দোয়ার ভাষ্য আমরা অনেকে জানি না, একটা সুন্নত দোয়া আছে বিয়ের আগের পর, আমি বলছি, আমার সাথে আপনারা বলেন, বারাকাল্লাহু লাক ওয়া বারাকা আলাইক ওয়া জামাআ বাইনাকুমা ফি খাইর। এর অর্থ হলো যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে বরকত দান করুক, তোমার প্রতি বরকত দান করুক এবং তোমাদের উভয়কে, অর্থাৎ নবদম্পতি উভয়কে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের মাঝে সম্প্রীতি, সৌহার্দ্য, ভালোবাসা, আন্তরিকতা, হৃদ্যতা এটা সৃষ্টি করে দিন। একটা অসাধারণ এবং চমৎকার একটি দোয়া। আজকের বাস্তবতায় পরিবারগুলো ভেঙে খান খান হয়ে যাচ্ছে, দাম্পত্য সম্পর্কগুলো আমাদের দেশে খুব একটা ভালো নেই। ঘরে ঘরে বিবাহের মতো বিবাহ যতটা হচ্ছে, বিবাহ বিচ্ছেদের হার তার চাইতে কম নয়। এরকম ভয়ঙ্কর একটা সময় আমরা পার করছি। এই ভয়াবহ পরিস্থিতি থেকে উত্তরণের একমাত্র উপায় হলো বিবাহের মধ্যে, বিবাহের আনুষঙ্গিক সকল বিষয়ের মধ্যে কোরআন এবং হাদিসকে অনুসরণ করতে হবে। নবদম্পতিকে বিবাহের আগে সবর, ধৈর্য, শকর এগুলো তাদেরকে শিখতে হবে এবং এগুলো নিজের জীবনে ইমপ্লিমেন্ট করতে হবে। তা না হলে দাম্পত্য জীবনে কখনো সুখ আসবে না। আমরা অন্তর অন্তঃস্থল থেকে মন খুলে দোয়া করি আজকে এই নবদম্পতির জন্য, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনে বরকত দান করুন। আজকের বিবাহের আরেকটা বিশেষ বৈশিষ্ট্যের দিক হলো যে মেয়ে পক্ষ অযৌক্তিক কোনো মোহর চাপিয়ে দেন নাই ছেলে পক্ষের উপরে। এক ভরি স্বর্ণ ছেলে যেটা আদায় করতে পারবে তার সক্ষমতার মধ্যে সেটা ধার্য করা হয়েছে। অনেক মেয়ের বাবারা আছেন 10 লক্ষ 20 লক্ষ টাকার নিচে মোহর দিতে রাজি না, বিয়ে মোহর ছাড়া বিয়ে দিতে রাজি না। আলহামদুলিল্লাহ, তিনটি বৈশিষ্ট্য আজকের বিয়েতে আমরা পেলাম। এক নম্বর হলো মোহর নগদে পরিশোধ করে দেওয়া হয়েছে, আলহামদুলিল্লাহ, অর্থাৎ মোহর বাকি রেখে ফাঁকি দেওয়া হয়নি মেয়েকে। আরেকটি হলো কোনো যৌতুক নাই, যৌতুকের লেনদেন নাই, উভয় পক্ষ স্পষ্ট জানিয়েছেন। আরেকটা বিষয় হলো মেয়ে পক্ষ তারাও একটা সুন্দর দৃষ্টান্ত রেখেছেন যে চড়া মূল্যের মোহর তারা হাঁকান নাই। মেয়ের বাবা যারা অনেক চড়া মূল্যের মোহর হাঁকান, মনে করেন আপনার মেয়ে সুখে থাকবে, শত শত হাজারো বিয়ে ভেঙে যাচ্ছে, 10 লাখ 20 লাখ 30 লাখ টাকা মোহর ধার্য হয়েছে। মোহরের ফিগার কখনো বিয়ে টিকিয়ে রাখতে পারে না। অতএব সেই বিষয়টি আমাদেরকে অনুধাবন করতে হবে। আমরা এই চমৎকার দৃষ্টান্তটি প্রত্যেকের মাঝে ছড়িয়ে দিতে চাই। সমাজে যারা বিবাহ করবে যুবক, তারা বিবাহের ক্ষেত্রে ইসলামী শরিয়ার নির্দেশনা এবং সুন্নাহগুলোকে মেনে চললে সমাজ অনাচার মুক্ত হবে, সমাজ সুন্দর হবে, সুখময় হবে এবং সোনার পরিবেশ ইনশাআল্লাহ গড়ে উঠবে। আল্লাহ রাব্বুল আলামিন এই নবদম্পতির জন্য আমরা দোয়া করছি আবারও, আল্লাহ তাআলা তাদের জীবনে বারাকা দান করুন। যারা শ্বশুরবাড়ির টাকায় বড়লোক হতে চান তাদেরকে বলতে চাই, আল্লাহ যদি আপনাকে শ্বশুরবাড়ির টাকা ছাড়া বড়লোক বানান, সেটা কি আপনার জন্য সম্মানের নয়?
তাহলে সেক্ষেত্রে আমরা কেন শ্বশুরবাড়ির টাকা বড়লোক হওয়ার চেষ্টা করব? একজন বাবা, একজন মা তাদের কন্যাকে অনেক কষ্ট করে বড় করেন, অতএব সেই শ্বশুর শাশুড়ির প্রতি সারা জীবন কৃতজ্ঞ থাকতে হবে। উল্টো তাদের কাছ থেকে অর্থকড়ি দাবি করা, খাট পালং দাবি করা, বিভিন্ন ইলেকট্রনিক আইটেম দাবি করা, এটা স্পষ্টত জুলুম এবং হারাম এবং নাজায়েজ।